আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কাজ করা কিছু লোন ফেব্রিক্সের উপরে আমরা ডিজিটাল প্রিন্ট করা কিছু ড্রেস দেখতে পারবো। এগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য। এখানে মূলত আমরা তিনটা কালার পাবো, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো, একেবারে আপডেট কালেকশন। আর প্রাইসটাও আপনারা একেবারে কম প্রাইসে পাবেন, একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ড্রেস আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, আর কিভাবে অর্ডারটা করবেন সেই প্রসেসিংটাও আমি আপনাদেরকে বলে দিব, সেই প্রসেসটাও বলে দিব। প্রথমে আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে পার্পেল কালার। এই ড্রেসগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য, সম্পূর্ণ হচ্ছে লোনের মধ্যে। এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্ট থাকবে, এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর করে ড্রেসটিতে কাজ করা। এটা হচ্ছে ড্রেসের প্রিন্টটা থাকবে, নিচের বর্ডার লাইনটা কাজ করা। এটা ইন্ডিয়ান গঙ্গা যে ড্রেস আছে সেই ড্রেসের মতোই দেখতে। দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। এটার ব্যাক পার্টটা দেখাতো ভাই, এটা ফ্রন্ট থাকছে, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। দেখুন কত সুন্দর করে কাজ করা, এবং স্লিভসটা কিন্তু এই ড্রেসের সাথে রানিং পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে। আর দোপাট্টাটা পাবো আমরা ইতকাত প্রিন্টের দোপাট্টা। দেখুন কত সুন্দর লোন ফেব্রিক্সের উপরে ইতকাত প্রিন্ট করা হয়েছে। অসম্ভব সুন্দর ডিজাইনার একটা দোপাট্টা আমরা পেয়ে যাবো এই ড্রেসটার সাথে। আর আজকের ভিডিওর এই ড্রেসগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। কিভাবে অর্ডারটা করবেন, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। এই যে দেখুন এটা কত সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এটা হচ্ছে গলার কাজ, এখানে স্প্রিং এর কাজ এবং জরি সুতোর কাজ করা হয়েছে। এবং সম্পূর্ণ এটা হচ্ছে গঙ্গা ড্রেস, এটা গঙ্গা ড্রেস। এই যে এখানে লোগোই দেওয়া আছে গঙ্গা ড্রেস। মাশাআল্লাহ সুন্দর আছে ড্রেসটা, হান্ড্রেড প্লাস বডি আছে। এটা অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ড্রেস। এই যে এখানে প্রিন্টেও লেখা আছে, প্লাস আপনারা সুতো দিয়ে ট্যাগ মার্কও পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আজকে রিয়েল গঙ্গা ড্রেস নিয়ে আসছি আটশো টাকায়, মাত্র আটশো টাকায় রিয়েল গঙ্গা ড্রেস। আর এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। আরও একটা কালার আছে, আরও একটা কালার আছে, আমি দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় ইন্ডিয়ান গঙ্গা ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো বেগুনি কালার। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস একেবারে আপডেট, একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। এই যে সুতার কাজ, কাঁথা স্টিচ ভাবে সুতার কাজ গলাটায়। আর এটা হচ্ছে মূলত সম্পূর্ণ ড্রেসটা। প্রত্যেকটা ইন্ডিয়ান গঙ্গা ডিজাইনার ড্রেস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র আটশো টাকা করে। আটশো টাকা এত সুন্দর স্মার্ট ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আর এই হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টা বেশ বড় মাপের দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।